আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবুল কবর ওয়া কিনা আযাবুল হাশর ওয়া কিনা আযাবুন নাসর ওয়া কিনা আযাবুস সিরাত ওয়া কিনা আযাবু ইয়াউমাল কিয়ামাহ। রাব্বুল আলামিন, আমরা নির্যাতিত, নিষ্পেষিত বা বৃদ্ধ কথা বলার সুযোগ নেই। রাব্বুল আলামিন, আমরা ফাঁকা কাঙ্গালি, আমাদের খাবারের অভাব, বস্ত্রের অভাব, চিকিৎসার অভাব, সারা বাংলার মানুষ হাজারি করছে। আল্লাহ তুমি আমাদেরকে খেয়াল করো, আমাদের লক্ষ্য করো, আমরা নির্যাতিত, আমরা মজলুম। রাব্বুল আলামিন মজলুমের দোয়া কখনো বিফলে যায় না। রাব্বুল আলামিন, সারা বাংলাদেশের মানুষ আওয়ামী সন্ত্রাসী সরকারের বিরুদ্ধে সংগ্রাম করছে। রাব্বুল আলামিন, ভারতের তাবেদার সরকার, স্বৈরাচারী হাসিনার সরকারের হাত থেকে আমাদেরকে মুক্তি দান করো। রাব্বুল আলামিন, গণতন্ত্রকে ফিরিয়ে দাও, মানুষের ভোটের অধিকারকে ফিরিয়ে দাও, মানুষের বাক স্বাধীনতাকে ফিরিয়ে দাও। রাব্বুল আলামিন, আমরা নির্যাতিত, মজলুমের দোয়া কখনো বিফলে যায়। রাব্বুল আলামিন, আমাদের দোয়াকে কবুল করো। রাব্বুল আলামিন, দেশের সাধারণ মানুষ আলেম ওলামাদের সামনে ইসলাম চলে যাচ্ছে বাংলাদেশ থেকে। রাব্বুল আলামিন, ইসলামী মনোভাবাপন্ন বিএনপি সরকারকে দেশে আবার প্রতিষ্ঠিত করে দাও। রাব্বুল আলামিন, সারা বাংলাদেশে যত মানুষ শহীদ হয়েছে, যত বিএনপি নেতাকর্মী শহীদ হয়েছে, তাদেরকে জান্নাতবাসী করে দাও। রাব্বুল আলামিন, বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী সৈনিক মুক্তিযোদ্ধা, রাব্বুল আলামিন এদেরকে আবার এই আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে সংগ্রাম করে, যুদ্ধ করে আমাদেরকে আবার এদেশে বিএনপি সরকারের প্রতিষ্ঠা করে রাব্বুল আলামিন এদেরকে ইসলামকে টিকিয়ে রাখার তৌফিক দান করে দাও। রাব্বুল আলামিন, বিশেষ করে যার মাধ্যমে এদেশ স্বাধীন হয়েছিল, রাব্বুল আলামিন প্রথম প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান, রাব্বুল আলামিন তিনি জান্নাতি, তিনি অমর, তিনি জান্নাতি। রাব্বুল আলামিন তার ছেলে জ্যেষ্ঠ পুত্র বিদেশে অবস্থান করছে, রাব্বুল আলামিন তাকে দেশে ফিরে আনার তৌফিক দান করে দাও। রাব্বুল আলামিন সকলের মা, মাদার অফ ডেমোক্রেসি, রাব্বুল আলামিন গণতন্ত্রের মা, যাকে ধুকে ধুকে চিকিৎসার অভাবে তিলে তিলে নিঃশেষ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র হচ্ছে, তাকে গৃহবন্দী করে রাখা হয়েছে। রাব্বুল আলামিন আমাদের সকলের মাকে তুমি মুক্তি দান করে দাও। রাব্বুল আলামিন, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি সকলকে সুস্বাস্থ্য দান করে দাও। রাব্বুল আলামিন সকলকে হায়াত তয়্যিবা দান করে দাও। রাব্বুল আলামিন সামনে জাতীয় সরকার আমাদের বিএনপি নেতৃবৃন্দ আমাদের সংগ্রামে ডাক দেবে, সেই ডাকে সকলকে অংশগ্রহণ করে রাব্বুল আলামিন এই সরকারের পতন ঘটানোর তৌফিক দান করে দাও। রাব্বুল আলামিন আমাদের শৈশবের সন্তান রাব্বুল আলামিন সালাম মিনিস্টার রাব্বুল আলামিন তিনি মৃত্যুবরণ করেছেন, তাকেও জান্নাতে বাস করে দাও। রাব্বুল আলামিন আমাদের জিন্না মাস্টার সাহেব সাবেক সভাপতি, তাকেও কবরস্থ করেছে রাব্বুল আলামিন, তাকেও জান্নাতবাসী করে দাও। মানুষ আমাদের যত মানুষ জেলখানে আছে, মামলায় মোকদ্দমায় যারা জড়িত আছে রাব্বুল আলামিন তাদেরকে মামলা মোকদ্দমা থেকে হেফাজত দান করে দাও। রাব্বুল আলামিন আমার হাত তোমার দরবারে পছন্দ না হতে পারে, আলেম ওলামা, হাজী মানুষ, চুল পাকা মানুষ, দাড়ি পাকা মানুষ হাত উত্তোলন করেছে, আমাদের মধ্য থেকে কাউকে কারো হাত উসিলা করে আমাদের সবার দু হাত কবুল মঞ্জুর করে নাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাত আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলকে ধন্যবাদ।
দোয়া শেষ হয়েছে।